বিশ্বকাপের দরজায় দাঁড়িয়ে বাংলাদেশ, কিন্তু সামনে যে পথ তা এক কথায় মৃত্যুকূপ। কারণ লিটন শান্তরা পড়েছে সেই গ্রুপে যেখানে প্রতিপক্ষ দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড, তার সঙ্গে ইউরোপের নতুন চমক ইটালি আর হিমালয়ের বাঘ নেপাল, যেখানে ভুলের এক ইঞ্চিও সুযোগ নেই। প্রতিটি ম্যাচই বাঁচা মরার লড়াই। এবার কি বাংলাদেশ ইতিহাস গড়বে, নাকি আবারও চাপে ভেঙে পড়বে? টি-টোয়েন্টি বিশ্বকাপের সূচি প্রকাশ হতেই বাংলাদেশের সামনে ফুটে উঠেছে কঠিন বাস্তবের ছবি। টি-টোয়েন্টি বিশ্বকাপের আর শুরু হতে বেশি দেরি নেই। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি আজ প্রকাশ করেছে মর্যাদাপূর্ণ ১৩তম সংস্করণের পূর্ণাঙ্গ সূচি। আগামী ৭ ফেব্রুয়ারি মাঠে গড়াবে ২০-২০-র বৈশ্বিক আসর, আর ৮ মার্চ পর্দা নামবে রঙিন এই টুর্নামেন্টের। এবার বিশ্বকাপটি অনুষ্ঠিত হবে ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে, যা নিজেই একটি বড় আকর্ষণ। বিশ্বকাপের প্রথম দিনেই তিনটি ম্যাচ নির্ধারিত হয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রথম ম্যাচ ৭ ফেব্রুয়ারি দুপুর ৩টা ৩০-এ কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ্বকাপ মিশন শুরু করবে লিটন শান্তরা। একই দিনে আরও দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। কলম্বোয় সকালে পাকিস্তানের মুখোমুখি হবে নেদারল্যান্ডস, সন্ধ্যায় ভারত খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। তবে পুরো বিশ্বকাপে সবচেয়ে আলোচিত গ্রুপ হচ্ছে গ্রুপ সি, যাকে অনেকেই বলছেন গ্রুপ অফ ডেথ, কারণ এই গ্রুপেই রয়েছে বাংলাদেশ। আর সেই গ্রুপে প্রতিপক্ষের তালিকায় আছে দুটি সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড, তাদের সঙ্গী ইউরোপের উদীয়মান শক্তি ইটালি এবং উচ্চভূমির দুর্ধর্ষ দল নেপাল। গ্রুপের প্রতিটি ম্যাচই হবে সমান গুরুত্বপূর্ণ, কারণ ছোট ভুলও ছিটকে দিতে পারে দলকে। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ ৯ ফেব্রুয়ারি, আবারও কলকাতায়। প্রতিপক্ষ প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসে ইতালি। অজানা প্রতিপক্ষ হলেও তাদের গতির বোলিং ও আক্রমণাত্মক ব্যাটিং বাংলাদেশকে ভাবনায় ফেলতে পারে। এরপর ১৪ ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটি হবে সবচেয়ে কঠিন পরীক্ষা। শক্তিশালী ব্যাটিং লাইন আপ, ভয়ঙ্কর পেস আক্রমণ, সব মিলিয়ে ইংল্যান্ড ম্যাচেই বাংলাদেশের শক্তি কতটা তা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। গ্রুপ পর্বের শেষ ম্যাচ ১৭ ফেব্রুয়ারি মুম্বাইয়ে নেপালের বিপক্ষে। নেপাল সাম্প্রতিক বছরগুলোতে এশিয়ান ক্রিকেটে বড় চমক দেখিয়েছে। তাদের স্পিন আক্রমণ ও তরুণ ব্যাটসম্যানরা যে কোনো দলকে চাপে ফেলতে পারে, তাই এই ম্যাচটিও বাংলাদেশের জন্য সহজ হবে না। অন্যদিকে গ্রুপ এ পুরো বিশ্বকাপের সবচেয়ে উত্তেজনাপূর্ণ গ্রুপ হিসেবে পরিচিত, কারণ এখানে আছে বর্তমান চ্যাম্পিয়ন ভারত ও চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। প্রায় প্রতিটি বিশ্ব ইভেন্টেই এই দুই দল একই গ্রুপে পড়ে এবং এবারের বিশ্বকাপেও তার ব্যতিক্রম হয়নি। তাদের ম্যাচটি হবে ১৫ ফেব্রুয়ারি কলম্বোয় সন্ধে ৭:৩০টায়। গ্রুপে আরও আছে যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস ও নামিবিয়া। স্বাগতিক শ্রীলঙ্কা রয়েছে গ্রুপ বিতে, তাদের সঙ্গে আছে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও ওমান। এই গ্রুপেও প্রতিটি ম্যাচই হতে পারে অঘটনে ভরা। আর গ্রুপ ডিতে রয়েছে আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, কানাডা ও সংযুক্ত আরব আমিরাত, যেখানে সুপার এইটে ওঠার লড়াই হবে দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। পুরো বিশ্বকাপের ম্যাচগুলি অনুষ্ঠিত হবে ভারত ও শ্রীলঙ্কার মোট আটটি ভেন্যুতে: মুম্বাই, কলকাতা, চেন্নাই, দিল্লি, আহমেদাবাদ, ক্যান্ডি এবং কলম্বোর দুটি মাঠে। সব মিলিয়ে বাংলাদেশের সামনে কঠিন গ্রুপ, কঠিন প্রতিপক্ষ, তবুও সুযোগ আছে ইতিহাস গড়ার। প্রস্তুতি, কৌশল আর মাঠের পারফরমেন্স সবকিছুই ঠিক থাকলে এবারের বিশ্বকাপ হতে পারে বাংলাদেশের জন্য এক নতুন স্বপ্নের শুরু।